নমস্কার বন্ধুরা, মিলিস কিচেন অ্যান্ড ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। তো যারা যারা বুঝতে পারছেন না, তো দেখে গেস করে নিন যে আজকে আমি কি বানাতে চলছি। তো দেখুন, এখানে বড় সাইজের এই আমটা, দেখুন সাইজটা কি বড় না, তো কাঁচা আম কিন্তু। তো এই আমের সাইজটা বড় আছে, আর এখানে একটা ছোট্ট, মানে বেশি ছোট না, মিডিয়াম ছোট একটা আম নিয়েছি। আর এই যে আজকে আম আর কাঁচা লঙ্কা, লেবু আর এই কামরাঙা মরিচ দিয়ে আচারটা বানাবো। তো কেমন করে আজকের এই কামরাঙা মরিচ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, লেবু দিয়ে আর আম দিয়ে আচারটা বানাচ্ছি, আমার সাথে থেকে জেনে নিন। তো আচারটা বানানোর জন্য আম নিয়েছি আর হিং নিয়েছি। তো 1 চামচের মতন আমি হিং নিয়েছি, বিট লবণ নিয়েছি, মানে কালা লবণ আর কি নিয়েছি। আর এই যে কামরাঙ্গা মরিচ নিয়েছি আর দুইটা লেবু নিয়েছি আর কাঁচা লঙ্কা একটু বেশি করে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি জৈন, গোলমরিচ, অল্প করে জিরে, কালো জিরে আর মিষ্টি জিরা, গোয়া মসুরি আর কি, আর শুকনা লঙ্কা। তো আমি এখন মূল প্রসেসে চলে যাব। তো কেমন করে বানাচ্ছি আমার সাথে থেকে আপনারাও শিখে নিন এমন একটা টেস্টি আচারের রেসিপি। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে। তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে, তাহলে তোমরাও শিখে যেতে পারবে এমন একটা টেস্টি আচারের রেসিপি। দেখুন বন্ধুরা, একটা শুকনা মানে খোলা বসিয়ে দিয়েছি, আর এখন সব কয়টা মশলা আমি ফ্রাই করে নেবো। একসাথেই দিয়ে দিলাম সব কয়টা মশলা। তো এখন নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। তো দেখুন, নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি এমন করে, মানে বেশি লাল লাল করে ফ্রাই করতে হবে না, একটু হালকা হালকা মানে গরম ভাবটা যখন মানে গরম হয়ে একটু হালকা ফ্রাই হলেই আমাদের এখানে মানে মশলাটা ফ্রাই করা হয়ে যাবে। তো দেখুন, এমন করে ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি আচারের রেসিপি।
তো দেখুন, ফ্রাই হয়ে গেছে। এমন একটা হালকা মানে ফ্রাই আমার চাই। তো এখন কি করব, এটা সাইড করে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গ্রাইন্ডার জারে নিয়ে আমি পেস্ট করে নেব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে যে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, তো কাঁচা লঙ্কাটিকে আমি এখন কেটে নেব। তো কেমন করে কাটছি কাঁচা লঙ্কাটির সাইজটা, তো দেখুন আমি এই সাইজ করে কাঁচা লঙ্কাটিকে কেটে নেব। তো এমন করে কেটে নিতে হবে। বাড়িতে অবশ্যই একবার আপনারা এই আচারের রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর একবার খেয়ে সবাই বায়না করবে যে আপনার হাতে এই আচারটা খাওয়ার জন্য। তো দেখুন, আমি লঙ্কাটি এমন করে কেটে নেব, আর লেবুটাকেও আমি কেমন করে কাটবো তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো লেবুর চুকলাটা ছাড়াতে হবে না। কি করবেন, খালি চুকলার সাইডটাতে এমন এমন করে নিতে হবে, তাতে যে একটা ঝেং ঝেং তিতা ভাব থাকে সেই তিতা ভাবটা চলে যাবে। নাহলে কি হবে, আপনাদের আচারটা আর কি পুরা তেতো হয়ে যাবে। তার জন্য এমন করে করে নিতে হবে। আর এমন করে সঙ্গে সঙ্গেই জলে রেখে দেবেন। তো আমি এমন করে তারপর জলের উপরে রেখে দেব। তো দেখুন, দুটোটা লেবু আমি এমন করে করে নিয়েছি। এখন কি করব, লেবুটাকে এমন করে টুকরো করে কেটে নেব। তো এই সাইজ করে লেবুটাকে কাটতে হবে। তো সবকটা লেবু কেটে আপনাদের সামনে আসছি।
তো দেখুন, এই করে আমার সবকটা কাঁচা লঙ্কা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি লেবুটা জলে চুবিয়ে রেখে দিয়েছি, আর আমটাও এমন করে সাইজ করে কেটে নিয়েছি। তো এখন আমার সব মানে লেবু, আম, কাঁচা লঙ্কা সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আপনারা ভাববেন হয়তো এই যে লেবুটা আমি জলে চুবিয়ে রেখেছি, লেবুর চুকা ভাবটা চলে যাবে, কিন্তু না, এমন করেই চুবিয়ে রাখতে হয়। আর আমটা যেহেতু আমি খেয়ে দেখছি প্রচণ্ড আর কি চুকা আছে, মানে তার জন্য লেবুর জন্য আপনারা চিন্তা করতে হবে না, এমন করেই লেবুটা কেটে জলে চুবিয়ে রাখবেন, তাহলে তাড়াতাড়ি আর কি তিতো ভাবটা চলে যাবে। তার জন্য এমন করে কেটে রেখে দিতে হবে অল্প সময়ের জন্য। তো এই সেটা আমার কাটাকাটি করতে করতেই লেবুর তিতা ভাবটা জলের ভিতরে চলে যাবে। তো দেখুন, এখন মশলাটা আমি গুঁড়ো করে নেব, গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি। তো দেখুন, আমি গ্রাইন্ডার জারে সবকটা মশলা নিয়ে নিলাম, আর এখন মশলাটাকে পেস্ট করে নেব। তো এখন এই মশলাটা পেস্ট করার সময় আমি কি করব, এক বাটির মতন আমি কাঁচা সরষে, মানে সাদা সরষেটা আমি এখানে দিয়ে দেব। তো একসাথে সবকটা মশলা পেস্ট হয়ে যাবে। তো পেস্ট করে নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো দেখুন, এই যে সবকটা মশলা আমি একসাথে পেস্ট করে নিলাম। তো আমার মশলাটাও রেডি, আর সব কিছু কাটাকুটিও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করব, সরাসরি চলে যাব। 250 গ্রামের মতন আমি এখানে সরষের তেল নিয়েছি। তো সরষের তেলটাই আর কি এখানে ব্যবহার করতে হবে। তো সরষের তেলটা যখন গরম হয়ে যাবে, তারপর আমি কি করে আচারটা বানাবো আমার সাথে থেকে আপনারাও জেনে নিন। আর আমের দিন থাকতে থাকতে আমার মতন এই কাঁচা আম দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এই আচারটা বানিয়ে সারা বছরের জন্য স্টোর করে রেখে দিন। তো মাঝে মধ্যে গরমে বা যখনই মন চাবে আচার খেতে, তখন বের করে খেয়ে নিতে পারবেন। আর খুবই টেস্টি হয়, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, তেলটা বেশি গরম করতে হবে না, মিডিয়াম গরম হতে না হতে মানে এখন কি করতে হবে, আমটি দিয়ে দিতে হবে। তো সব কটা আম আমি দিয়ে দিচ্ছি। রৌদ্র ছাড়াই ঘরে এমন করে আমের আচারটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম।
সাথে সাথে আমি লেবুটাও দিয়ে দেব। তো দেখুন, আমি লেবুটা দিয়ে দিলাম। এখন কি করব, আমি বেশি করে নুন নিয়েছি, নুনের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আর আমি একটু 4 চামচে 1 চামচ আমি হলুদ নিয়েছি আর 2 চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। আর আমার আন্দাজ মতন যদি এমন করে কাঁচা লঙ্কা আর লেবু আর আমের পরিমাণ যদি দুইটা থাকে, তাহলে আপনারা আমার আন্দাজ মতন মশলাটা ব্যবহার করতে পারবেন। তো দেখুন, আমি এখন একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন, নাড়াচাড়া করে নিয়ে নিলাম। আর এখন কি করব, আমি হিং নিয়েছি, হিংটা দিয়ে দিলাম, বিট নুনটাও দিয়ে দিলাম। বেশি টাইম লাগে না, খুব মানে চটপট হয়ে যায় এই আচারের রেসিপিটা। আর যদি ছোট ছোট করে কেটে থাকেন, তাহলে তো আরও মানে তাড়াতাড়ি এই রেসিপিটা রেডি হয়ে যায়। তো এই করে রেখে আমি 5 মিনিটের মতন এখানে রান্না করে নেব। তো দেখুন, 5 মিনিটের মতন আমি এখানে রান্না করে নিয়েছি। আর এখন আমি ভুট জলকিয়াটাকে, মানে কামরাঙা মরিচটাকে এমন করে কেটে কেটে দিয়ে দেব। এই আচারটা সম্পূর্ণ ঝাল আর টকে মানে রেডি হবে এই আচারটা। তো আমি এখানে চিনির কোনো ব্যবহার করব না, আপনারা চাইলে অল্প মানে চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের ঘরে কেউ মানে মিষ্টি আর ঝাল টক এমন করে মানে খেতে ভালোবাসে না, তার জন্য আমি এখানে চিনির ব্যবহার করব না। সম্পূর্ণ ঝাল ঝাল আচারটা রেডি হবে। তো দেখুন, প্রায় বয়েল হতে শুরু হয়েছে। তো বয়েল হয়েই গেছে মিডিয়াম, মানে আরও একটু বয়েল হতে হবে। তার জন্য কি করব, এই তেলটার ভিতরেই সব মানে আম, লেবু, কাঁচা লঙ্কা সব বয়েল হবে তেলটার মাধ্যমে। তো গ্যাসের ফ্লেমটা একবারে মিডিয়াম করে রেখেছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এখানে রান্না করে নেব আরও 4 থেকে 5 মিনিটের মতন। তো বন্ধুরা দেখুন, 4 থেকে 5 মিনিট পর ফিরে চলে আসলাম। দেখে নিই আমাদের এই আমের আচারের কেমন পজিশন। তো দেখুন, সবকটা কাঁচা লঙ্কা, আম, লেবু মজে গেছে, বয়েল হয়ে গেছে আর কি। তো এখন কি করব, আমি এই যে আধা গ্লাসের মতন ভিনিগার নিয়েছি। তো আমি সাদা ভিনিগারটা নিয়েছি। তো আপনারা চাইলে কালারিং ভিনিগারও পাওয়া যায়, তো সেই ভিনিগারটাও ইউজ করতে পারেন। তো এখন যে ভিনিগারটা দেওয়ার কারণে আরও তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। আর কি হবে যে এই আচারটা আর কি বেশি দিন লাস্টিং করে, মানে রেখে আপনারা খেতে পারবেন, বেশি দিন লাস্টিং করবে, নষ্ট হবে না ভিনিগার দেওয়ার কারণে। তো দেখুন, এই সময় কি করব, সব কটা মশলা আমি দিয়ে দেব। তো মশলাটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা দেওয়ার কারণে কি সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে নিই নাকি, খুব টেস্টি লাগে। মানে আমি আচার খুব ভালোবাসি। আর কার কার আমার মতন এমন আচার ভালোবাসেন, তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন, আরও 2-3 মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তো 2-3 মিনিট পর আবারও ফিরে চলে আসছি আপনাদের সামনে। তো দেখুন বন্ধুরা, 2-3 মিনিট পর ফিরে চলে আসলাম। তো আচারটার থেকে, মানে আম আর লেবু কাঁচা লঙ্কার থেকে তেল ছেড়ে দিয়েছে, উপর দিকে চলে আসলো। তো এই অবস্থাতে আমাদের আচারটা রেডি হয়ে গেছে। তো দেখুন, আমটাও বয়েল হয়ে গেছে, লেবুটাও দেখে নিই বয়েল হয়ে গেছে, আর কাঁচা লঙ্কাও বয়েল হয়ে গেছে। এই অবস্থাতে আমাদের আচারটা রেডি হয়ে গেল। তো এখন কি করব, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এই করে আজকের আমার আচারের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষা থাকি, আর ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে। মানে এই করেই আমি টাইম পাস করে থাকি, আপনাদের কমেন্ট পড়ে, আপনাদের সাথে ভিডিও শেয়ার করে। এই করেই সারা দিনটা আপনাদের সাথে কাটিয়ে থাকি। তো দেখুন, আমার মানে আমের আচার, কাঁচা লঙ্কা আর আম আর লেবুর আচারটা রেডি হয়ে গেছে। মিক্স বলতে পারেন বা আমের আচারও বলতে পারেন। তো দেখুন ফাইনাল লুক কি সুন্দর না, লোভনীয় না? সত্যি বন্ধুরা, খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমি প্রতি বছরেই এমন করে আমের আচার বাড়িতে বানিয়ে রেখে দেই, আর সারা বছর ধরে এমন করে আচার খেয়ে থাকি।
বাজার থেকে আর কিনে এনে খেতে হয় না। তো এমন করে আপনারাও বাড়িতে বানিয়ে একবার ট্রাই করতে পারেন। তো এমন করে আমার মতন সারা বছরের জন্য স্টোর করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে ফিরে চলে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন প্লিজ। আর আমার চ্যানেলে ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে like, comment, share করতে ভুলবেন না। আর দেখুন, আচারটা তো রেডি হয়ে গেছে। এখন এমন করে নাড়াচাড়া করে বা একভাবে রেখে আমি ঠান্ডা করে নেব। এমন করে আপনারাও বানিয়ে খেয়ে থাকতে পারেন। তো আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কি করব, একটা বয়মে ভরে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তাহলে tata, bye bye, সবাই সুস্থ থাকবেন।